হয়েছে না, হয়েছে না।
এই বুড়ি, ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়।
বাজবুটি করে। ওনার বলা নেই।
ঝেঁটাটা নিয়ে যা, ওই দেয়ালে বলে হ্যাঁ। তোর দাদা বাড়িতে আসলো না। হ্যাঁ, ঝেঁটা কোথাও দিয়ে ওই ঘরে জ্বালা দিবা। তোর বাবার বুট দুটো তুল।
ও মা, কটা বাজছে? 9টা।
ঠিক আছে, তোর বাবা দাদা কিন্তু দাদার বুট তুল।
কখন আসছে দাদা? আমার একটা ভালো
বিরাজ কোথায় আসলো?
কাজ করতে গিয়ে না এরকম হয়, বাজ পড়ে।
চো ঘরে মেলতে আসি।
মাথায় টক করে এখানে বাজ পড়লো। দেখো বন্ধুরা,
তোমরা দেখতেই পেলে আজকে আমাদের এইখানে প্রচণ্ড গরম পড়ছিল দুদিন, তা হঠাৎ করে মেঘলা আর বৃষ্টি, তাই ভাবলাম তোমাদের একটু দেখায় লাইভ করে। আর এই দেখো বৃষ্টি আসছে, দেখতেই পাচ্ছ। তাই একটু সকাল সকাল লাইভে চলে এলাম। আর জলের একটু দরকার ছিল। আমিও এখানে জামা কাপড়গুলো একদম কাড়া দিয়ে দিয়েছি।
জলের একটু দরকার ছিল না, আমার দাদা ভিজে আসতো।
না না, তোমার দাদা ভিজে আসছিল যেমনি, চলো আমরা যাই। এই দেখো তোর বাবার বুট দুটো নিয়ে আয়, ওই দাও তো বাইরে রাখ। তা দেখতেই পাচ্ছ এত এত বাইরে ঝড়ঝাপটা মেঘলা ডাকছে। তা এর মধ্যে এই দেখো বাইরে কি অবস্থা, প্রচন্ড মেঘ ডাকছে।
হ্যালো হ্যালো হ্যালো, এই দেখো প্রচণ্ড মেঘ ডাকছে, আর আমি এইখানে জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি। তাই কিসের একটা ইট নিয়ে আসি। বেবি, এই বুড়ি ঘরে পালিয়ে আয়, বুড়ি আমার কাছে পালিয়ে আয়। প্রচন্ড মেঘ ডাকছে বাবা। আর ওই দেখো বাইরে এত মেঘ ডাকছে, ওই ঘরে রেখে আসো বুটটা, তোমরা বুঝতেই পারছো। ওইখানে রেখে আসো বুট, রেখেছো? ঘরে জ্বালা দেওয়া হয়েছে। ধর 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 ধর, লাইভটা আমাকে দেখা যাচ্ছে না?
তোমাকে দেখা যাচ্ছে কিন্তু অন্ধকার।
এই দেখো, এখন যাও, ওইখানে রেখে ওখানে যাও।
এই দেখো
নামবে বৃষ্টি,
ঝড় ঝড় আসছে,
তোমরা দেখতেই পাচ্ছ কত কত ঝড় ঝাপটা মেঘলা করছে। আর এতটা এই আমরা তাই না বুড়ি
দেখাচ্ছ কেন?
বেশি নড়াই দেখতে হবে না।
কে ফোন করছে বাবা?
হ্যালো, ঠিক করে দেখা যাচ্ছে না তো, ঠিক করে দেখা যাবে কি করে বলো? আমার মেয়ের হাতে ক্যামেরাটা দিয়েছিলাম, তা আমার মেয়ে ক্যামেরা বলতে আমাদের ফোনটা আমার মেয়ের হাতে দিয়েছিলাম। আর আমি এই দেখো এই জামা কাপড়গুলো ভিজে তাই এখানে মেলে দিলাম। আর এই দেখো আমার মেয়ে প্রচন্ড ভয় পাচ্ছে, কারণ এত এত মেঘ ডাকছে। তা চলো আমরা ঘরে চলে যাব, যেহেতু ঘরে নেই আর মেঘ ডাকছে, যেহেতু আমরা সব রাখতে হবে। চলো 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 চলো, এখন থেকে ঘরে চলো চলো। তা দেখতেই পাচ্ছ এত এত মেঘ ডাকছে। জানি না, আমার একটাই টেনশন, আমার একটা খুব টেনশন হচ্ছে, আমার ছেলে এখন পায়ে ফেটে গেছে।
আমারও খুব টেনশন হচ্ছে ওটা। দাদা ভাই কই?
ভালো করে দেখাও আমার, তোমাকে ওগুলো দেখেছি, ক্যামেরাটা একটু বোঝো। আপু আমি মুসলিম, তোমার ভিডিও দেখলেও সমস্যা আছে না?
কারেন্ট নাই গো।
অনেক বলে আমি একজনকে খুব কিছু বলে, কিছু বলে, তুই তো মুসলিম, আমার ভিডিও দেখবি না।
কিছু বলো।
সর্বনাশ
ভাই তোমাকে বলি, তোমার মুসলিম বলে কোনো সমস্যা নেই, মানুষ সবই সমান। তুমি অবশ্যই আমার ভিডিও দেখবে, ভালো ভালো কমেন্ট করবে, আমার খুব ভালো লাগবে তুমি আমার ভিডিওতে কমেন্ট করছো। তুমি যদি নতুন আমাদের চ্যানেলে সদস্য হয়ে থাকো, তা তোমাকে বলবো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর মুসলিম বলে কোনো কথা নাই, তুমি অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবে, আমার তো খুব ভালো লাগবে, আর অবশ্যই দেখবে। আর তুমি আমার ভাইয়ের মতো। তা
ও দেখি মা, কই তোমার ভাই? হ্যালো,
এই দেখো আমরা বসেছি, এবার তোমরা দেখতে পাচ্ছ কিনা অবশ্যই জানাবে। আর তোমরা যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলবো তোমরা লাইক কমেন্ট করতে একদম ভুলবে না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর আজকে প্রচণ্ড ঝড় বৃষ্টি, ঝড় হচ্ছে না, প্রচণ্ড জল হচ্ছে।
করো করো জলটা করো, আঁকা দেখতে পাচ্ছে না,
আর জলটা হওয়াতে আমার খুবই খুশি, কিন্তু তার মধ্যেও অনেকটা কষ্ট। জলে ছাড়াও আমার একটা ইম্পর্টেন্ট, মানে আমার ছেলে প্রাইভেট পড়তে গেছে, এখন 9:30 বেজে গেছে, ও আসে 10টা বেজে যায়।
দেখতে পাচ্ছে না।
তা জানি না মেঘ ফেঘ ডাকছে বলে মাস্টারের ছুটি দিয়েছে কি দেয়নি। তা তোমার দাদাভাই ফোন করেছিলাম, তোমাদের দাদাভাই ফোন করছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা। তা
মা বলো।
তোমাদের দাদাভাই ফোন করেছিল, তা আমার ছেলে বাড়ি এখনো পর্যন্ত আসলো না কেন সেটাই বুঝতে পারছি না। ভালো আছেন?
হ্যাঁ।
ভালো আছেন? হ্যাঁ আমরা ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন, আমরা ভালো আছি। দেখা যাচ্ছে একদম ক্লিয়ার না। হ্যাঁ মানে এই যে আবহাওয়া বাতাসটা, আমি একটু নড়ে চড়ে বেড়াচ্ছি, বুড়ি এখানে স্ট্যান্ডটা দে, আমি আসছি তোমাদেরকে দেখাই। এই দেখো প্রচন্ড জল পড়ছে, আমি রান্না করতে করতে, এই দেখো আমি রান্না করতে করতে চলে গেছি। এই দেখো বাইরে কত কত জল হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ এইদিকে কেমন জল হচ্ছে। জল দেখা। তা ওইখান থেকে ওরা সব হাই হ্যালো করছে তোমাদেরকে, তা তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানছি না। তা আমার একটু সমস্যা, আমার ছেলেটা আসলো না একটু। আর এই দেখো বাইরে প্রচন্ড বৃষ্টি, মেঘ ডাকছে।
আমাদের বাড়ির একটা বলছে কেন?
তোমরা দেখতেই পাচ্ছ কিরকম ভাবে বৃষ্টি হচ্ছে। আর এতটুকু বৃষ্টি মানুষের, অনেক মানুষের দরকার ছিল, কিছু কিছু মানুষের দরকার ছিল না। দেখতেই পাচ্ছ তোমাদের আমাদের গরমটা অবসান, এখন কিছু না হলেও 3 দিন আমরা নিশ্চিন্তি ঠান্ডা উপভোগ করতে পারবো। তোমরা দেখলে আমাদের এই জলের জন্য কতটা ভালো হলো। আর ঘরের মধ্যে গেলে আওয়াজটা ঠিকই কম, কিন্তু অবশ্যই দেখা যাবে না। আসো এখানে বসো। এত আটটা ডিনার করে কমেন্ট করো, কমেন্টগুলো পড়ো।
ভয় লাগছে। না বৃষ্টি হতে পারে।
আমাদের এইদিকে রোদের ছুটছে, বাইরে বেরোনো যায় না। হ্যাঁ, আমাদের এইদিকেও রোদ ছুটছিল, বাইরে বেরোনো যাচ্ছিল না। তা আজকে আর অতটা রোদ ছিল না, সকাল থেকে মেঘলা মেঘলা করছিল। আর এখন এত গরম তা বলা যাচ্ছে না। আর এত আটা ডিনার করে কমেন্টগুলো পড়ো। অবশ্যই সকলের কমেন্টগুলো আমি করব। আর তোমাদেরকে বলবো যে তোমরা আমাদের শর্ট ভিডিওগুলো দেখো, খুব ভালো লাগবে। আর লাইক কমেন্ট করো, শেয়ার করো। আর আমাদের পেজে যারা নতুন বন্ধু তাদেরকে বলি তোমরা সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকো।
ভয় লাগছে।
এই দেখো আমার মেয়ে তো ভয়ে ময়ে ভয়ে ময়ে ভয়ে ময়ে কুপতে যাচ্ছে।
জানো তো, আমার দাদার জন্য খুব চিন্তা হচ্ছে। আমার দাদার জন্য খুব চিন্তা হচ্ছে। দাদা মাস্টারদের বাড়ি আছে না রাস্তায় আছে? দাদা ভাইকে কোনো জায়গায় দাঁড়ান।
আমি শনিবার প্রতিদিন লাইভে আসি, ঠিক আছে? তোমাদের মেয়েটাকে ভালো করে দেখাও, একটা জায়গায় বসে। এইটা আমার মেয়ে। আর এই দেখো, ওই বুড়ি জল পড়ছে তো, ওইখানে কি দেওয়া যায়, কি দেওয়া যায়?
চলো ওই ওই গেটটা দিয়ে দাও।
সরা, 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 সরা।
আমাদের ছেলেটাকে দেখাও তো। আমার ছেলে প্রাইভেট পড়তে গেছে, এখনো বাড়ি আসেনি। তা জানি না কোথায় আটকে পড়লো, সেটা বুঝতে পারছি না। তা হয়তো মাস্টার এখনো ছুটি দেয়নি এরকম ঝড়ঝাপটা দেখে।
খুব শীত লাগছে।
জামা নাই তোর, জামা নাই, গায়ে দিবি।
না না না, আমার মনে লাগছে।
ওলে জামা গায়ে দিবি। আর তোমরা যারা লাইভে আসোনি তাদেরকে বলবো তোমরা লাইভে এসো আর এই দৃশ্য তোমরা দেখে যাও। এত প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে সে কথা তোমাদের বলার নয়।
ওই তাড়াতাড়ি করে দাও।
তা তোমরা এখানে চলে এসো, দেখো লাইভে আমাদের এই দেশে কত কত ঝড় আর এত এত মেঘ ডাকছে, তোমরা দেখতেই পাচ্ছ।
কোন দিকে দিলা?
আমাদের এখানে কেউ আসেনি, আমাদের ঘর দিয়ে তোমাদের দেখাই। তোমরা ভাবছো আমরা খুব বড় লোক, আর বড় লোক হলে কেউ কোনোদিন ভিডিও বানায় না। দেখতেই পাচ্ছ আমরা কিভাবে বাস করি। এই দেখো আমাদের ঘরে কিভাবে জল পড়ছে, ভিজে যাচ্ছে। তা এই জন্য আমি ওখানে একটা বালতি পেতে দিলাম, আর ওখানে আমি রান্না করি, এই জন্যে আমি কেউ আসেনি, ওই ডাব্বাটা আমি পেতে দিলাম। আর বাইরে এত এত প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তোমরা দেখলে বৃষ্টিটা কম। তা
আমাকে তাকাও, খুব শীত লাগছে আমার।
আর তোমাদেরকে বলি, তোমরা যারা ভিডিও দেখছো তারা লাইক করতে একদম ভুলবে না, লাইক করে আমাদের পাশে থাকবে। আর যারা এখনো আমাদের লাইভে আসোনি তাদেরকে বলবো তোমরা আমাদের লাইভে চলে এসো আমাদের সাথে গল্প করার জন্য। আর আজকে এখন তো আমাদের একদম আরাম, বসে আছি মামে, তাই বলছি তোমরা চলে এসো লাইভে। আর তোমরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করনি তাদেরকে বলবো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকো।
দাদা একটু জল থামো,
ঠাকুর ঠাকুর মেঘটা ডাকা বন্ধ করো, মেঘটা ঠাকুর।
বৃষ্টি পড়ুক ঠাকুর, একটু মেঘে ডাকা বন্ধ করো, বৃষ্টি যা পড়বে পড়ুক ঠাকুর।
যারা এখন ভিক্ষা করতেছে না, তারা ভিজে যাচ্ছে না, গাড়ি বাড়ি দাঁড়িয়েছে। হ্যাঁ, ভিজে গেছে। তারা গাড়ি বাড়ি দাঁড়িয়েছে। ও ভয় লাগছে আমার।
ভয় নেই, ভয় নেই।
দাদার জন্য চিন্তা হচ্ছে।
তা আমি আবার একটু দেখি, আমার ছেলেকে ফোন করি। তা লাইভটা আমি কেটে দিচ্ছি, কারণ আমার দেখা যাক আমার ছেলে কোথায় আছে, একটু ফোন করে জেনে নেই। আমি অবশ্যই সে দাঁড়াবে, কারণ এত ঝড় বৃষ্টি যদি চলে আসতো তাহলে চলে আসতো, তো অবশ্যই দাঁড়িয়ে আছে। তবুও একটু ফোন করে জেনে নেই। তা লাইভটা আমি আবার পরে করব, জানি না করতে পারবো কিনা আদৌ। তা চাই, আমি আসার চেষ্টা করবো দুটোর দিকে।
ভালোই হলো।